দাহিয়াতুল কালবি বলেন, আমি তোমাকে বললাম আমার কন্যা সন্তান হইলে মেরে ফেলবা, তুমি কেন মারলা না? বিবি ডাক দিয়া বলেন, স্বামী গো, আমার এই কন্যা সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, আমি লক্ষ্য করে দেখি এই সন্তানের চেহারার মধ্যে আপনার চেহারাটা ভেসে উঠেছে। আমি আপনার হুকুম পালন করার জন্য, এই কন্যা সন্তানটাকে মেরে ফেলার জন্য আমি যখন তার গলার মধ্যে ধরে টিপ দিলাম, তাকে চাপ দিলাম মেরে ফেলবো, আমি লক্ষ্য করে দেখি তার চেহারাতে যেন আপনার চেহারা দেখা যায়। ও স্বামী, আমি লক্ষ্য করে দেখি আপনার চেহারার মতো দেখা যায়, এই জন্যে আমি আমার এই কন্যা সন্তানটাকে মারি নাই। এত সুন্দর কন্যা সন্তান, এই জন্যে আমি তার নাম রেখে দিলাম জামিলা, সুন্দরী। সুবহানাল্লাহ। বিবি মনে মনে ভাবতেছেন, স্বামী আমার এই কন্যা সন্তানকে দেখবে, যখন দেখতে পাবে তার চেহারার মতো চেহারা, তখন এই কন্যা সন্তানটাকে মেরে ফেলবে না। আমার ভাই, এই জন্যে বিবি রেখে দিলেন। স্বামী দাহিয়াতুল কালবি বলেন, বিবি রে, তুমি আমার হুকুম পালন করো নাই, ঠিক আছে। এখন ভাবতেছে কিভাবে এই কন্যা সন্তানটাকে মারা যা। আমার ভাই ফোন দিয়ে আঁকলেন, তাকে বিবিকে বলে দাওয়াত খাওয়ার কথা বলে নিয়ে মেরে ফেলবে। নাউজুবিল্লাহ। কোন দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিবিকে বললেন, আমার এই জামিলাকে সাজায়া গোছায়া দাও, তাকে নিয়ে আমি দাওয়াত খেতে যাব। লম্বা কথা সংক্ষেপে বলে দে। আমার ভাই, এই জামিলাকে মা গোসল করাইয়া জন্মের তরে শেষবারের মতো কাপড় পরাইয়া বাবার সাথে দেয়, আর মনে মনে চিন্তা, আমার স্বামী যদি মেরে ফেলার ইচ্ছা হইতো তাহলে মেরে ফেলতো, যেহেতু এখনো আমার মেয়ে জামিলাকে আমার স্বামী মেরে ফেলে নাই, দাওয়াত খেতে নিয়ে যাবে, আমার স্বামী মনে হয় আমার জামিলাকে মেনে নিয়েছে। উনি আনন্দ চিত্তে মেয়েকে সাজাইয়া গোছাইয়া স্বামীর হাতে তুলে দিলেন। মহব্বতের সাথে সকলে একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলহামদুলিল্লাহ, তেলিনগর বক্সিপাড়া এমদাদিয়া যুব সংগঠন কর্তৃক আয়োজিত 18তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের মোহতারাম সভাপতি কারি আব্দুন নূর সাহেব ও হাফেজ সফিউল্লাহ সাহেব, উপস্থিত আজকের মাহফিলের প্রধান অতিথি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি nasir uddin ansari দামাত বারকাতুহুম, উপস্থিত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা মুফতি আবুল কাশেম হাশিমি সাহেব মোহতামিম আইরুল মাদ্রাসা, উপস্থিত আছেন আমার ডান পাশে বসা, যদিও আপনাদের এলাকার সন্তান, আপনাদের গর্বের দন, আল্লামা মনিরুল ইসলাম সাহেব শাইখুল হাদিস, জামিয়া ইসলামিয়া ওসালিয়াপাড়া মাদ্রাসা, উপস্থিত হজরত মাওলানা মুফতি জাফর আহমদ সিরাজি সাহেব, হজরত মাওলানা হারুনুর রশিদ সাহেব, হজরত মাওলানা মুফতি আশিকুল্লাহ সাহেব ও হজরত মাওলানা জাকির হোসাইন সাহেব সহ মুআজ্জাজ মুকাররম হজরত উলামায়ে কেরাম, আমার মুরব্বী বাবারা, প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের পর্দানিশি অত্যন্ত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম ওই মহান রব্বুল ইজ্জতের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আজকের আয়োজিত জান্নাতের বাগানে ওয়াজ ও দোয়ার মাহফিলে আসবার বসবার তৌফিক দান করছেন। সকলে মহব্বতের সাথে পড়ে নেই আলহামদুলিল্লাহ। আমি প্রথমেই বলেছি লম্বা চড়া কথা হবে না। আমার মহব্বতের ভাই হজরত মাওলানা আবুল হাসান সাহেব, যিনি আমাকে দাওয়াত করছেন, বলছে ভাই লম্বা সময় দেওয়ার চিন্তা ভাবনা ছিল, তবে লম্বা সময়ই তো না, অল্প কয়েক মিনিট। তো ইনশাল্লাহ আমিও লম্বা সময় কথা বলবো না, অল্প কয়েক মিনিট। যেহেতু লম্বা চড়া কথা হবে না সেই জন্য কোনো ভূমিকা নাই, সরাসরি আমি আমার তিলাওয়াতকৃত আয়াতে কারিমার দিকে চলে যাব ইনশাআল্লাহ। আমি আপনাদের খেদমতে মহামানবতার মুক্তির সনদ পবিত্র কোরআনুল কারীমের ভেতর থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমা খানার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষকে কি বোঝাইতে চান এই কথাটুকুন বলে শেষ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধৈর্যের সাথে আমলের নিয়তে কথাগুলো গ্রহণ করবার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি মুফতি nasir uddin ansari সাহেব হুজুর উপস্থিত। হুজুর কিছুক্ষণের ভিতরে মঞ্চে আসবেন, আমাদেরকে তওবা পড়াবেন। হুজুর মুসাফির মানুষ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল। দাওয়াতুল মুসাফির, মুসাফিরের কথা আসেনি না নাই? দাওয়াতুল মাজলুম, মুসাফির যখন দোয়া করে আল্লাহ নবী বলেন আল্লাহ ফিরাইয়া দেয় না। মাজলুম ব্যক্তি দোয়া করলে আল্লাহ ফিরাইয়া দেয় না। মা বাবা সন্তানের জন্য দোয়া করলে আল্লাহ ফিরাইয়া দেয় না। তাহলে হুজুর মুসাফির মানুষ আমাদেরকে নিয়ে আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করব, তাওবা করব, রাজি আছি না ইনশাআল্লাহ? দ্বিতীয় নাম্বার আমাদের কর্মসূচি হবে, যারা এখানে বসছেন অনেকের মা নাই বাবা নাই, মা বাবার জন্য একটু দোয়া করবেন, পারবেন না ইনশাআল্লাহ? আহারে, অনেকের মা বাবা কবরে ঘুমাই দিচ্ছে। মা বাবা অন্ধকার ঘর কবরে ঘুমিয়ে ঘুমিয়ে সন্তানকে ডেকে ডেকে দোয়ার আবদার জানাইতেছেন আর বলতেছেন, রে সন্তান, আজকের এই তিলনগর বক্সিপাড়া যুবকরা ওয়াজের আয়োজন করেছে, ওয়াজে যাও, আমার জন্য একটু দোয়া হাদিয়া পাঠাও। যাদের কানে মাইকের আওয়াজ পৌঁছতেছে, যুবক ভাই, এ মুরব্বী বাবা, এ আমার পর্দার আলের মা, অন্তরের কান লাগায়া কথাগুলি শোনো। আজকের মাহফিলে তুমি তোমার মার জন্য দোয়া করো, তুমি তোমার আব্বার জন্য দোয়া করো, আর চোখের পানিটা ছেড়ে দাও। তোমার দোয়ার বিনিময়ে মহান আল্লাহ মা বাবার কবরের আযাব বন্ধ করে দেবে। এই জন্য আজকের এক নাম্বার কর্মসূচি, যাদের মা বাবা নাই, মা বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সকলের মা বাবার কবরে জান্নাতের বাগান বানায় দেন, কোন আমিন। আর দুই নাম্বার, আমাদের নিজের জিন্দিগির গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করব, পারবো না ইনশাআল্লাহ? আওয়াজ দিয়া কোন। আমরা যত গুনাহ করেছি, নাফরমানি করেছি, এই সমস্ত গুনাহ লইয়া আল্লাহর কাছে তওবা করলে, মাফ চাইলে মাফ করে দিবেন কে? আওয়াজ দেয়া কোন। এটা তো আমার কথা নয়, আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন আমার তিলাওয়াতকৃত আয়াতে কারিমায় ঘোষণা দিয়েছেন, নবী গো আপনি বলে দিন আমার প্রিয় বান্দা বান্দিরা যারা নিজের নফসের উপরে জুলুম করেছে, অন্যায় অপরাধ করেছে, গুনাহ করেছে, নাফরমানি করেছে, এরা যেন আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ না হয়। বান্দা বান্দি যখন জিন্দিগির গুনাহ নিয়ে আল্লাহর দরবারে তওবা করে আর চোখের পানিটা ছেড়ে দেয়, ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, এই বান্দা বান্দির চোখের পানিটা গাল ভিজে ভিজে জমিনে পড়ার আগে আগে আমার আল্লাহ মা বাবার আপনার জিন্দিগির গুনাহগুলি মাফ করে দিবে। সুবহানাল্লাহ।
আপনি আপনার জিন্দেগির গুনাহের জন্য আল্লাহর কাছে তাওবা করেছেন, চোখের পানি ছেড়ে দিয়েছেন। আপনার চোখের পানিটা গাল ভিজে ভিজে জমিনে পড়ার আগে আগে মহান আল্লাহ আপনার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিবেন। ও আমার ভাই, তাওবা করলে জিন্দেগির গুনাহ মাফ চাইলে মাফ করে দিবেন কে? এখন তাওবা করা লাগবে নি না লাগতো না? এই জন্য আজকের এই মাহফিলের প্রধান অতিথি মুসাফির মানুষ, বহুদূর থেকে এসেছেন। হুজুরকে নিয়ে আল্লাহর দরবারে তাওবা করবেন আর বলবেন, মালিক, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, তুমি মাফ করে দাও। কারণ আল্লাহ ঘোষণা দিয়েছেন আপনি আমাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ বলেন, আপনি বলুন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আমার প্রিয় বান্দা বান্দিরা, যারা নিজের নফসের উপরে জুলুম করছে, গুনাহ করছে, অন্যায় অপরাধ করছে, এরা যেন আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ না হয়। কেননা আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, আল্লাহ তাআলা আপনার আমার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবেন। আপনি কি গুনাহ করেছেন আপনি জানেন, দুনিয়ার কেউ জানে না। স্বামী কোন অপরাধের সাথে জড়িত বিবি জানে না, বিবি কোন গুনাহের সাথে জড়িত স্বামী জানে না, সন্তানাদি কোন গুনাহের সাথে জড়িত মা বাবা কোনো খবর জানে না, কিন্তু আমার আল্লাহ জানেনি না জানে না। এজন্যে দয়ার আল্লাহ মায়ার আল্লাহ ডেকে ডেকে বলেন, বান্দা, যতই গুনাহ করেছ না কেন, যতই নাফরমানি করেছ না কেন, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় না। আমি আল্লাহর কাছে জিন্দেগির গুনাহ নিয়ে মাফ চাও, ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে মাফের ঘোষণা দেয়া দেব। যত বড়ই গুনাহ করছেন আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ দিবেনই না দিবে না? তবে হকুল ইবাদ, বান্দার হক নষ্ট করেছেন, শিরিক গুনাহ করেছেন, আল্লাহ মাফ করবে না। এছাড়া আপনি যত বড় গুনাহ করছেন আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে দিবে কি দিবে না? মার্ডার করছেন, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারেনি, খুন করে লিছে। আমাদের দেশে মার্ডার খুন করেনি না করে না? একটা কিচ্ছা মনে হয়েছে কইলাই হুজুর আইতে আইতে আমাকে গত কয়েকদিন আগে একটা মাহফিলে আসছিলাম, বলছিল যে এই বিষয়টা আলোচনা করার জন্য। আমি আলোচনা শুরু করতে করতে আমার টাইম গেছে গা। এই জন্য আজ যা ইচ্ছা করছি হুজুর এবার আগে কিচ্ছাটা দূরে লাই, এটা অন্তত হকে যারা বলছিল হেরা হই না লাগ। হুজুর কি কন? ইয়া আল্লাহ, এত বড় হুজুর বই নিছে, যদি আপনাদের এলাকার সন্তান আল্লামা হ্যাঁ মনিরুল ইসলাম সাহেব একজন শাইখুল হাদিস। তবে আমার কাছে ভালোই লাগতেছে, ভুল টুল হইলে আমার দূরে দিব, আশরাফ হিসাব ভুল হইছে আমার শুধরায় যাইব বা, ঠিক না ঠিক? কাহিনীটা হলো আল্লাহর নবীর একজন সাহাবী যার নাম দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা, নাম শুনছেন আপনারা? আচ্ছা, ওনার জীবনে এমন কিছু অপরাধ করছে যে অপরাধের কথা শুনলে শরীরের রুম খাড়া হয়ে যায়। বলে কি করছে? তার কন্যা সন্তান হইলেই সে মেরে ফেলতো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ইতিহাস পড়ে দেখলাম শুধু তার কন্যা সন্তান না, আশপাশে অন্য কোনো মানুষের ঘরে যদি কন্যা সন্তান হইতো সে গলা টিপে হত্যা করে ফেলতো। এর মানে হলো কন্যা সন্তান হইলে সে বরদাস্ত করতে পারতো না। আর তৎকালীন সময়ের যুগটা তো বর্বরতার যুগ ছিল, আইয়ামে জাহিলিয়তের যুগ ছিল। আমার ভাই, মানুষ মানুষের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে। তৎকালীন সময়ে যদি কারো ঘরে ছেলে সন্তান হয়েছে খুব খুশি, ডোল তপকা বাইরাইয়া হ্যাঁ খুশি। আর খালি কন্যা সন্তান হইলে বেজার। কন্যা সন্তান হইলে তারা কি করত, লম্বা কথা, সেদিকে যাব না। তো দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যত কন্যা সন্তান হইছে মেরে ফেলছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। একদিনের ঘটনায় আসছেন, সে অনেক বড় লোক ছিলেন, ব্যবসা করার জন্য দূরে কোথাও চলে যাবেন। বিবিকে বললেন, বিবি রে, আমি সফরে চলে গেলাম ব্যবসা করার উদ্দেশ্যে, তবে তোমার শরীরের যে কন্ডিশন দেখা যায়, সন্তান যদি দুনিয়ার জমিনে আসে, ছেলে হইলে রাখবা, মেয়ে হইলে গলা টেপে হত্যা করে দিবা। আর জোরে নাউজুবিল্লাহ বললেন। এই কথাগুলি আল্লাহর নবীর সাহাবী হযরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে শোনাইতেছেন। কাকে শোনাইতেছেন? আল্লাহর নবী সরকার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে কালিমা পড়ার জন্য, মুসলমান হওয়ার জন্য গেলেন। আর ডেকে ডেকে বলেন, নবী গো, আমি এমন পাপ করেছি, এমন নাফরমানি করেছি, এই গুনাহ আমার আল্লাহ আমাকে মাফ করবেনি। আল্লাহর নবী বলেন, রে দাহিয়া, তুমি কালিমা পড়ে মুসলমান হওয়ার পর তোমার পিছনের সব গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবেন। দাহিয়াতুল কালবি বলেন, নবী গো, আমার মন সাক্ষী দেই, আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে, নবীজির কিনারায় বসে বিনাইয়া বিনাইয়া কান্না করে আর বলেন, নবীজি গো, আমার কয়েকটা কন্যা সন্তানকে আমি জীবিত অবস্থায় মেরে ফেলেছি, হত্যা করে ফেলেছি। তবে আমার মনে কোনো দুঃখ নাই, কষ্ট নাই, আমার অন্তরে কোনো ভয় হয় না। তবে পরিশেষে আমি আমার একটা কন্যা সন্তানকে মেরেছি, যার নাম জামিলা। এই কন্যা সন্তানটাকে হত্যা করার পর আমি আর ঘুমাইতে পারি না, খাইতে পারি না, চলতে পারি না। কেন গো নবী? এর কারণ আমি ঘুমাইতে গেলে দেখি আমার জামিলা আমাকে আব্বু আব্বু বলে ডাকে। বলছিলাম কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে বসে দাহিয়াতুল কালবি বলেন, নবী গো, আমি আমার বিবিকে বলে গেলাম, ছেলে সন্তান হইলে রেখে দিবা, কন্যা সন্তান হইলে দুনিয়া থেকে বিদায় করে দিবা। আমি সফর শেষ করে বাড়িতে আসলাম। লম্বা কথা, মূল কথাটা বলে দেই, হুজুর আবার চলে আসবেন। আমি বাড়িতে এসে দেখি আমার ঘরের ভেতরে পটপটে ছোট একটা বাচ্চা খেলাধুলা করে। সুবহানাল্লাহ বলবেন না? আমি আমার বিবিকে লক্ষ্য করে বললাম, বিবি রে, এই বাচ্চাটাকে? বিবি কান্না জড়িত কণ্ঠে বলেন, স্বামী গো, এটা আর কারো কন্যা সন্তান না, এটা হলো আপনার কন্যা জামিলা। তাহিয়াতুল কালবি বলেন, আমার মাথাটা গরম হয়ে গেছে, আমি তো কন্যা সন্তান বরদাস্ত করতে পারি না। ইতিপূর্বে যত কন্যা সন্তান জন্মগ্রহণ করেছেন সবগুলিকে আমি মেরে ফেলেছি। ওগো নবীজি, আমি চিন্তা শুরু করে দিলাম, জামিলাকেও দুনিয়া থেকে বিদায় করে দেব। জামিলাকে কেমনে দুনিয়া থেকে বিদায় করে দেব, কিভাবে বিদায় করা যায়? একটা ফোন দিয়ে আঁকলেন, চিন্তা ভাবনা করলেন কিভাবে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায়। আমার ভাই বিবিকে বললেন, তোমাকে না বললাম কন্যা সন্তান হইলে মেরে ফেলবা, কেন তাকে রাখলা? সুবহানাল্লাহ বলবেন না? দাহিয়াতুল কালবি বলেন, আমি তোমাকে বললাম আমার কন্যা সন্তান হইলে মেরে ফেলবা, তুমি কেন মারলা না? বিবি ডাক দিয়া বলেন, স্বামী গো, আমার এই কন্যা সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, আমি লক্ষ্য করে দেখি এই সন্তানের চেহারার মধ্যে আপনার চেহারাটা ভেসে উঠেছে। আমি আপনার হুকুম পালন করার জন্য, এই কন্যা সন্তানটাকে মেরে ফেলার জন্য আমি যখন তার গলার মধ্যে ধরে টিপ দিলাম, তাকে চাপ দিলাম মেরে ফেলবো, আমি লক্ষ্য করে দেখি তার চেহারাতে যেন আপনার চেহারা দেখা যায়। ও স্বামী, আমি লক্ষ্য করে দেখি আপনার চেহারার মতো দেখা যায়, এই জন্যে আমি আমার এই কন্যা সন্তানটাকে মারি নাই। এত সুন্দর কন্যা সন্তান, এই জন্যে আমি তার নাম রেখে দিলাম জামিলা, সুন্দরী। সুবহানাল্লাহ। বিবি মনে মনে ভাবতেছেন, স্বামী আমার এই কন্যা সন্তানকে দেখবে, যখন দেখতে পাবে তার চেহারার মতো চেহারা, তখন এই কন্যা সন্তানটাকে মেরে ফেলবে না। আমার ভাই, এই জন্যে বিবি রেখে দিলেন। স্বামী দাহিয়াতুল কালবি বলেন, বিবি রে, তুমি আমার হুকুম পালন করো নাই, ঠিক আছে। এখন ভাবতেছে কিভাবে এই কন্যা সন্তানটাকে মারা যা। আমার ভাই ফোন দিয়ে আঁকলেন, তাকে বিবিকে বলে দাওয়াত খাওয়ার কথা বলে নিয়ে মেরে ফেলবে। নাউজুবিল্লাহ। কোন দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিবিকে বললেন, আমার এই জামিলাকে সাজায়া গোছায়া দাও, তাকে নিয়ে আমি দাওয়াত খেতে যাব। লম্বা কথা সংক্ষেপে বলে দে। আমার ভাই, এই জামিলাকে মা গোসল করাইয়া জন্মের তরে শেষবারের মতো কাপড় পরাইয়া বাবার সাথে দেয়, আর মনে মনে চিন্তা, আমার স্বামী যদি মেরে ফেলার ইচ্ছা হইতো তাহলে মেরে ফেলতো, যেহেতু এখনো আমার মেয়ে জামিলাকে আমার স্বামী মেরে ফেলে নাই, দাওয়াত খেতে নিয়ে যাবে। আমার স্বামী মনে হয় আমার জামিলাকে মেনে নিয়েছে। উনি আনন্দ চিত্তে মেয়েকে সাজাইয়া গোছাইয়া স্বামীর হাতে তুলে দিলেন। আল্লাহ সাহাবী দাহিয়াতুল কালবি বলেন, নবী গো, আমি বড় কত বড় নাফরমান, আমার এই জামিলাকে লইয়া আমি রওনা দিলাম। যাইতে যাইতে আমি জঙ্গলের দিকে রওনা দিলাম। আমার এই ছোট মেয়েটা জামিলা ডাক দিয়া বলেন, বাবা আমাকে দাওয়াত খেতে নিয়ে যাইবা, জঙ্গলের দিকে কেন আমরা যাই? এমনি আমি আমার মেয়েটাকে বলেছিলাম একটু পরেই বুঝবা কেন জঙ্গলের ভিতরে নিয়ে এসেছি। আমার ভাই, মনটাকে নরম করেন, কথাগুলি বোঝার চেষ্টা করেন। আল্লাহর নবীর সাহাবী দাহিয়াতুল কালবি বলেন, নবী গো, আমি জঙ্গলের ভিতরে ঢুকে গর্ত খনন করা শুরু করে দিলাম এবং গর্ত খনন করতে গিয়া এক পর্যায়ে আমার শরীর দিয়া যখন ঘাম বের হয়, আমার মেয়েটা ডেকে ডেকে বলে, বাবা, এ আমার প্রাণের আব্বু, তুমি এই গর্ত কেন করতেছ? তোমার শরীর দিয়া ঘাম বের হয়ে যাচ্ছে। আমার জামিলা নিজের শরীরের কাপড়টা দিয়া, জামা দিয়া আমার শরীরের ঘাম মুইচা দেয় আর বলে, বাবা তোমার ঘাম বের হয়ে গেছে, তুমি আরাম করো, আমি গর্তটা বানাই।
আমার মেয়ে আমার সাথে কত সুন্দর আচরণ, আমার ঘাম মুইছা দে। এরপরও আমি নাফরমানের অন্তরে মেয়ের জন্যে কলিজাতে মহব্বত মায়া পয়দা হয় না। ওগো নবীজি, এক পর্যায়ে আমি লক্ষ্য করে দেখি আমার মেয়েটা আমার চারাতে যে ধুলা বালি পড়েছে, জামা দিয়া এই ধুলা বালিগুলি মুছে দিচ্ছে আর বলছে, বাবা, এই গর্ত তুমি এত কষ্ট করে খনন করেছ, কেন এই গর্ত কষ্ট করে তুমি খনন করলা? আমার ভাই দাহিয়াতুল কালবি বলেন, একটু পরে টের পাইবা। এরপরে গর্ত খনন শেষ, শেষ হওয়ার পরে মেয়েটাকে একটা ধাক্কা মেরে গর্তের ভেতরে ফেলে দিয়েছেন। আরো জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহর নবীর সাহাবী দাহিয়াতুল কালবি বলেন, নবী গো, আমি যখন আমার জামিলাকে গর্তের ভিতরে ধাক্কা মেরে ফেলে দিলাম, আমার মেয়ে আর বুঝতে বাকি নাই আমি তাকে দুনিয়া থেকে বিদায় করে দেব। আমি মেয়েটাকে ধাক্কা মেরে ওই গর্তের ভিতরে ফেলে দিয়া হাতের মধ্যে পাথর নিয়ে ঢিল চড়তে শুরু করলাম। যখন আমি ঢিলটা মারলাম, আমার মেয়ের বুকের মধ্যে পড়ল, রক্ত কলকল করে বের হতে শুরু হয়েছে। আমার মেয়ে জামিলা ডাক দিয়ে বলে, বাবা, আমি মার কাছে শুনেছি তুমি কন্যা সন্তান সহ্য করতে পারো না। ও আমার বাবা, আমি বুঝতে পেরেছি আমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য নিয়ে এসেছ। ও আমার আব্বা, আমি জীবনে আর কোনোদিন তোমারে বাবা বলে ডাকবো না, আমি কোনোদিন বলবো না তুমি আমার বাবা। আমি এই দেশে থাকবো না, আমি অন্যত্র চলে যাব, আমার জীবনটা তুমি ভিক্ষা দাও। ও নবী, আমি আমার মেয়ের কথাগুলি শুনলাম, এরপরও আমার কলিজাতে মায়া জন্ম নিল না। আমার মেয়েকে আবার ঢিল মারতে শুরু করলাম, মেয়ের মাথাটা চূর্ণ বিচূর্ণ হতে শুরু হলো, তার মাথা থেকে রক্ত বের হতে শুরু হয়েছে। আমার মেয়ে ওই জামিলা কান্না করে করে ডেকে ডেকে বলে, আব্বু, আমি জামিলার জন্য তোমার কলিজা থেকে মায়া হয় না, তোমার কলিজা থেকে আমার জন্য দোয়া হয় না। এ আমার প্রাণ আব্বু, আমি জীবনে আর তোমারে বাবা বলে ডাকবো না, আমার জীবনটা তুমি ভিক্ষা দাও। ও নবীজি, এমন ভাবে আমার মেয়ে কান্না করে করে আমাকে বলল, আমার জীবন ভিক্ষা দাও, জীবন ভিক্ষা দাও। আমি আমার মেয়ের কথা শুনলাম না, সর্বোপরি একটা পাথর নিয়ে এমন জোরে আমি ছুঁড়ে ফেললাম, আমার মেয়েটার সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
ও নবীজি, আমি বাড়িতে চলে আসলাম। আমি আয়েশা যখন ঘুমের ঘোরে ঘুমাই, আমি স্বপ্নে যুগে দেখি আমার জামিলা আমার আব্বু আব্বু বইলা ডাকে। আমি যখন খাবার খাইতে বসি, আমি যেন লক্ষ্য করে দেখি আমার মেয়েটা আমার প্লেটের সামনে দাঁড়াইয়া আব্বু আব্বু বলে ডাকে। আমি যখন কোথাও বসে থাকি, আমি যেন লক্ষ্য করে দেখি আমার জামিলা আমার চেহারার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আব্বু আব্বু বলে ডাকে আর বলে, বাবা তুমি আমার জীবন ভিক্ষা দাও, আমি আর কোনোদিন তোমারে বাবা বলে ডাকবো না, আমার জীবন ভিক্ষা দাও। ও নবীজি, আমার এমন এক পরিস্থিতি হয়ে গেছে, আমি ঘুমাইতে গেলে শান্তি নাই, খাইতে গেলে শান্তি নাই, আমি চলাফেরা করতে গেলে কোনো শান্তি নাই। আমি যেন লক্ষ্য করে দেখি আমার মেয়েটা আমার চোখের সামনে, আমার মেয়েটা আমার চোখের সামনে। ওগো নবীজি, আমি আল্লাহর কাছে তাওবা করলে এই অপরাধ মনে হয় আমার আল্লাহ ক্ষমা করবে না। নবী আমার ঘটনা শুনে হাউমাউ করে কান্না করে আর বলে, রে দাহিয়া, তোমার এই হৃদয় বিদারক ঘটনা শুনে আমি নবীও চোখের পানি ধরে রাখতে পারি না। তবে তুমি যেই কাজটা করেছ এটা অত্যন্ত জঘন্যতম অপরাধ করেছ। এমন কাজ কি মানুষে করতে পারে? নিজের কন্যা সন্তানকে জীবিত অবস্থায় মেরে ফেলে, এমন কাজ কোনো মানুষের দ্বারা সম্ভব না। রে দাহিয়া, তুমি যে কাজটা করেছ অত্যন্ত গর্হিত কাজ করেছ, জঘন্যতম অপরাধ করেছ। তবে তুমি জানো নি, আমার আল্লাহ এমন এক দয়ার আল্লাহ, ইচ্ছা করলে এই গুনাহ থেকেও আল্লাহ তোমারে মাফ করে দিতে পারে। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীজিকে বলেন, নবী গো, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আমার প্রিয় বান্দা বান্দিদেরকে জানিয়ে দিন, যারা নিজের নফসের উপরে জুলুম করেছে, গুনাহ করেছে, অন্যায় অপরাধ করেছে, তারা যেন আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ না হয়, জিন্দেগির গুনাহ নিয়ে আমার আল্লাহ নবী বলেন, রে দাহিয়া, তুমি কালিমার দৌলত গ্রহণ করেছ, মুসলমান হয়েছ, এই জন্য মহান রব্বুল আল্লাহ তোমার পিছনের সব গুনাহগুলি মাফ করে দিছে। সুবহানাল্লাহ।
এই ঘটনা থেকে সবক, আমরা তো দাহিয়াতুল কালবির মতো এত বড় জঘন্য অপরাধ করি নাই। আল্লাহর কাছে যে গুনাহ করছি, যত পাপ নাফরমানি করছি, তাওবা করব আজকের মাহফিলে। আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি আল্লামা মুফতি nasir uddin ansari সাহেব হুজুর উপস্থিত হয়ে গেছেন। হুজুরকে আর আমি কষ্ট দেব না, শুধু বলতে চাই, হুজুর আল্লাহর ওলি বুজুর্গ মানুষ, ওই মুসাফির মানুষ সিলেট থেকে এসেছেন। হুজুর আমাদেরকে নিয়ে তওবা করবেন, আমাদেরকে তওবা পড়াবেন, জিন্দেগির গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা আমরা করব। রাজি আছি না ইনশাআল্লাহ? আরো জোরে কোন, রাজি আছেন ইনশাআল্লাহ? যতই গুনাহ করছেন না কেন, আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়ার সুযোগ নাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আজকের এই মাহফিলের খাতিরে জিন্দেগির সব গুনাহগুলি মাফ করে দেন, কোন আমিন। আমি বলেছিলাম আজকের মাহফিলে আমাদের কর্মসূচি দুইটা, জোরে কোন কয়টা? এক নাম্বার, নিজের জিন্দেগির গুনাহের জন্যে হুজুরকে নিয়ে তওবা করব, মোনাজাত করে বাড়িতে যাব। দ্বিতীয় নাম্বার, যাদের মা বাবা নাই, আজকের মাহফিলে মা বাবার জন্য একটু দোয়া করব। রাজি আছি না ইনশাআল্লাহ? আচ্ছা, কার কার মা বাবা নাই হাত তুলে দেখান তো দেখি। আল্লাহ, যারা হাত উঠাইছে অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের মা বাবা উভয় জন অন্ধকার ঘর কবরে ঘুমিয়ে আছে। আল্লাহ, সকলের মা বাবার কবরে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আপনারা সকলে মহব্বতের সাথে বলুন আমিন। আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান অতিথি হুজুর আমাদেরকে তওবা পড়াবেন, আমাদের মা বাবার জন্য দোয়া করবেন।